পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাওয়া এমন স্বপ্ন যারা দেখেন তাদের জন্য আজকের ভিডিওটি। এই স্বপ্ন নিশ্চয়ই আপনি জীবনে বেশ কয়েকবার দেখছেন, নয়তো দেখেছেন। পরীক্ষার প্রশ্ন কিছুই আপনার জানা নয়, কিংবা সময় শেষ হয়ে যাওয়ার পরও লেখা শেষ করতে পারছেন, অথবা স্বপ্ন দেখলেন সময় মতো পরীক্ষার কেন্দ্রেই আপনি পৌঁছাতে পারলেন না। এই স্বপ্নের ব্যাখ্যা হবে Craig Hamilton Parker Hidden Meaning of ড্রিমসের লেখক বলেন, পরীক্ষায় অংশগ্রহণের স্বপ্ন আপনার ব্যর্থতা, আপনার অন্তর্নিহিত ভয়ের প্রকাশ করে। পরীক্ষায় না পারা, সময় মতো লিখতে না পারা বা ফেল করার স্বপ্ন বোঝায় আপনি বাস্তব জীবনে চ্যালেঞ্জের চ্যালেঞ্জ নিয়ে ভয়ে আছেন। আপনি বাস্তবে চ্যালেঞ্জ নিয়ে ভয় ভয়ে আছেন। কোনো ব্যবসা বাণিজ্য করতে আপনার ভয় লাগে, আপনি কোনো জায়গায় দাঁড়িয়ে আপনার হক কথা বলতে ভয় লাগে। এই ব্যর্থতা আপনার চারপাশে ঘুরছে। যদি আপনি এই সমস্ত দেখেন যে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারছেন না, পরীক্ষায় ফেল করছেন, সময় মতো লেখা শেষ করতে পারেননি, আপনার বাস্তব জীবন চ্যালেঞ্জের মুখে আছে।